দীর্ঘ সময় ছিলেন, এখন একটা বিষয় চলে এসছে। আপনি এই যে পৌরসভার যে কর্মকাণ্ড, উন্নয়ন কর্মকাণ্ডগুলো, আপনার যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো ছিল বা যেগুলো বাস্তবায়ন আরো পথে আছে, সব বিষয়গুলো নিয়ে আপনি কি প্রত্যাশা করছেন বা এবং আপনার পৌর যে নাগরিক আছে তাদের কোনো মেসেজ আছে কিনা আপনার কাছে সংক্ষিপ্ত আকারে?
আমি যেটা মনে করি যে আসলে উন্নয়ন কার্যক্রমগুলো অব্যাহত থাকবে, যে সরকারে আসুক, কোনো সরকার উন্নয়নের বাইরে নয়। তো এখানে আমাদের ইউজিপ 4 একটা প্রকল্প ছিল, ইউজিপ 3 থেকে 4-এ প্রকল্প ইয়াতে আমরা প্রবেশ করেছি। এখানে আমরা কন্টিনিউ প্রায় শত কোটি টাকার কাজ করে যেতে পারবো। ইতিমধ্যে আমাদের যে কাজগুলো রাঙামাটি শহরে নয়টা ওয়ার্ডে, এখানে ড্রেন কাম ফুটপাথ, সিঁড়ি, আরসিসি রাস্তা, সলিং রাস্তা, এই সমস্ত কাজগুলো আমরা কন্টিনিউ করার জন্য সমস্ত প্রসেস রেডি এবং আগামী মাসে হয়তো এটা গভর্নমেন্ট যদি একটা সদিচ্ছা থাকে তাহলে এই টেন্ডার প্রক্রিয়ায় যাবে। এগুলো কন্টিনিউ হিসেবে আমরা এই আমি নয়টা ওয়ার্ডের কাজগুলো আশা করি এখানে যিনি প্রশাসক বসেছেন এবং কাউন্সিলরও আছেন, এই কাজগুলো বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে জনগণের সেবাটা খুব দ্রুত দিতে পারবে।
আরেকটি বিষয় হচ্ছে যে আপনার <clears throat> পদত্যাগের দাবিতে কেউ কেউ এখানে সমাবেশ করেছে, অনেকেই কথা আছে যে পদত্যাগ না অপসারণ, আসলে বিষয়টা কি হচ্ছে?
আসলে এটা পদত্যাগের কিছু নেই, আমি নির্বাচিত একজন ব্যক্তি। আবেগের বশে না জেনে ভুল বুঝে যদি কিছু এখানে সভা সমাবেশ পদত্যাগের দাবি করে থাকে, কেন বুঝলো, এটা পরিস্থিতি তার কোথায় থেকে আসছে? আমি তো তাদেরকে নিয়ে এখানকে তো স্টুডেন্ট ইয়ুথ অর্গানাইজেশনকে নিয়েই এই 8.5 বছর কাজ করেছি। তো এটা অপসারণ আমি মনে করি যেটা স্থানীয় সরকারের যে প্রবিধান অনুযায়ী এটা সকলকে মেনে নিতে হবে। এটা আমার ব্যক্তিগত না, এটা পদত্যাগ না, এটা অপসারণ করে একজন প্রশাসককে দায়িত্ব দিয়েছেন। তো সেক্ষেত্রে এগুলো মেনে নেওয়াই স্বাভাবিক এই স্থানীয় সরকারের বিধি অনুযায়ী। আর দ্বিতীয়ত হলো এই হয়তো এই এখানকার যে বিষয়টা অনেকে বিভ্রান্ত করছে পদত্যাগ। তো আমি মনে করি যে অন্তত এই বিভ্রান্ত যাতে মানুষ এই বিভ্রান্ত যাতে কান না দেয় সেটি। কারণ আমাকে যেহেতু প্রশাসন বসিয়েছেন অপসারণ করে, এখানে পদত্যাগ কেন হবে? নির্বাচিত কেউ পদত্যাগ করার কোনো ধরনের সুযোগ নেই।
আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আমরা দেখেছি যে সমাবেশে একজন মুক্তিযোদ্ধা পরিবার অভিযোগ করেছে আপনি তাকে অন্যায়ভাবে উচ্ছেদ করেছেন, সে জমি দখল করেছেন। আসলে বিষয়টা কি?
দেখুন, আসলে মুক্তিযোদ্ধারা আমাদের দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা 1971 সালে দেশ স্বাধীন করেছে। এখানে আমাদের যে অফিসটা আপনি দেখতে পাচ্ছেন, নতুন ভবন হচ্ছে, অবৈধভাবে অফিসটা দখল করেছিল, আরো কয়েকটা পরিবার ছিল। তো সেই পরিবারকে আমরা কিঞ্চিত ক্ষতিপূরণ দিয়েছি এবং এই পরিবারটাকে আমরা অনুরোধ করেছি মুক্তিযোদ্ধা পরিবার থাকে এবং এই মুক্তিযোদ্ধাদের দায়িত্বে যারা ছিল রাঙামাটি জেলা কমান্ড, অনেকেই তাদেরকে অনুরোধ করেছেন আপনারা অন্যত্র সরিয়ে যান এবং তাদেরকে জায়গাও আমি ঠিক করে দেওয়ার প্রস্তাব দিয়েছি, তাদেরকে কিছু ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছি। তো আইনগতভাবে যেটা হয়েছে, একটা আমাদের কম্পাউন্ডের ভিতরে অবৈধ একটা জায়গা দখল, এটা প্রশাসনিক বা আইনগতভাবে উদ্ধারের বিষয়টা আমরা আমাদের জায়গাটা আমরা উদ্ধার করেছি, যেখানে এখন ভবন উঠতেছে। কাউকে আমরা অন্যায়ভাবে এখানে উচ্ছেদ করিও নাই, আমরা দখল করি নাই কারো জায়গা, এটা অফিসের সামনে।
সবশেষ 8 বছর দায়িত্বে ছিলেন, জনগণের উদ্দেশ্যে বা পৌরবাসীর উদ্দেশ্যে আপনার কোনো শেষ মেসেজ আছে কিনা?
আমার মেসেজটা হলো আসলে বাস্তবতা মেনে নিতে হবে। আমি 8 বছরের, 8.5 বছরের মধ্যে আমি চেষ্টা করেছি সেবা দেওয়ার জন্য, একটা মানুষকে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সহায়তা, ভালো ব্যবহার এবং এই উন্নয়ন, এই বিষয়গুলো দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। আমি জানি না কতটুকু সফল, আমি আমার অবস্থান থেকে বলতে পারবো এখানে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি সর্বাত্মক সহযোগিতা করেছি। আমি যেবার 16 সালে নির্বাচিত হয়েছি, তখন প্রায় 2.5 মাস তখনকার বিএনপি থেকে নির্বাচিত আমার শ্রদ্ধেয় বড় ভাই প্রাক্তন মেয়র সাইফুল ইসলাম ভুট্টু, উনি প্রায় নির্বাচিত হওয়ার পরও প্রায় 2.5 মাস ওনার সময় ছিল। আমি বলছি যে আপনি আপনার সময় শেষ হওয়ার 1 ঘন্টা আগে আপনি নামবেন না, আপনার দায়িত্ব যতদিন যে সময়টুকু থাকবে ওই সময়টুকু আপনি পার হয়ে নামবেন। আনুষ্ঠানিকতার মাধ্যমে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পর আমি ওনাকে বাসায় গিয়ে বিদায় দিয়েছি। সেক্ষেত্রে আমি মনে করি যে এই যে বিষয়টি, দায়িত্ব দীর্ঘ সময় পালন করার ক্ষেত্রে হয়তো আমার ওই জনসেবা দিতে গিয়ে বা অফিসের কার্যক্রম করতে গিয়ে কোনো জনগণ যদি আমার এই ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং উন্নয়নের ক্ষেত্রে যদি মনে কষ্ট পেয়ে থাকে, তাহলে আমি দুঃখ প্রকাশ করছি। আশা করি জনগণ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যেহেতু আমি রাঙামাটিরই সন্তান, আমি দায়িত্বে না থাকলেও যে আসুক, আমি আমার অবস্থান থেকে যে কোনো ধরনের সেবা দেওয়ার আমি চেষ্টা করব তাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আপনি যেহেতু চলে যাচ্ছেন, আজকে শেষ দিন, অর্থাৎ শেষ প্রশ্নটা করে আসলে বিব্রত করতে চাই না, জাস্ট 30 সেকেন্ড আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, যদি বিব্রত না হয়, সেটা হচ্ছে যে 251 কোটি টাকার একটা অভিযোগ বারবার করে বলে আসতেছে, যেহেতু মেয়র হিসেবে এই 251 কোটি টাকা লুটপাটের একটা অভিযোগ আপনার বিরুদ্ধে বারবার করে বলা হচ্ছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনি 30 সেকেন্ড কিছু
এটা একটা ষড়যন্ত্রের অংশ। এটা আমি মনে করি যে একটা মিথ্যা অবান্তর একটা বিষয়। কারণ আমার এই যাবৎকাল উন্নয়ন খাতের যে এডিবি এবং ইউজি 4-এর অর্থায়নে যে টাকাগুলো আসে, তার মধ্যে সেগুলো সহ পৌরসভার যেগুলো রাজস্ব খাতে আয় হয়, এখানে প্রায় 134 কোটি 95 লক্ষ টাকা আমাদের আয় হয়েছে, ব্যয় হয়েছে প্রায় 121 কোটি 34 লক্ষ টাকা। তাহলে আমি কোথায় 291 কোটি টাকা পেলাম? কোন দপ্তর আমাকে দিয়েছে, কারা দিয়েছে, এই বিষয়গুলো তো আসলে এদের জানা উচিত ছিল। আর এই বিষয় নিয়ে আমার দুদকে আমাদের থেকে চিঠি দিয়ে, যে একটা চিঠি বারবার দেওয়া হচ্ছে আমাদের থেকে, এই আমাদের যে বরাদ্দগুলো আয়ের থেকে ব্যয়ের যে বিষয়টা খাতের সমস্ত কিছু পেপারসগুলো ওনারা আমাদের থেকে নিয়েছে, ওইগুলো নিয়ে এটা 1-1.5 বছর আগের এই বিষয়, আমরা আমাদের এই পেপারসগুলো আমরা দিয়েছি, ওনারা ওনাদের অবস্থান থেকে সেগুলো তদন্তাধীন অবস্থায় আছে।